আপনারা যারা ওস্তাদরা আছেন আপনারা শুনে খুব খুশি হবেন। পৌনে দুইশোর উপরে এতিম, আমার সব ডেথ সার্টিফিকেট আমার হাতে নিয়ে আমি তারপরে নিই। এত বড় একজন মানুষ, ও এত বড় মাসাক, ওর মাসকের যে ই হয় সেন্টারে প্রশিক্ষণ হয় মাহাদুল কোরআন, মাহাদুল তালহা, এখানে সে যা নেবে এক মাস আগে শুরু হওয়ার এক মাস আগে সিট সব ফিল আপ হয়ে যায়। আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসো প্রাণটা খুলে, অবহেলা করো না কাউকে যেন, অবহেলা করো না কাউকে যেন, ধনী গরিব অসম করো না ভুলে। আল্লাহর ভালোবাসা, আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসো প্রাণটা খুলে। আলহামদুলিল্লাহ, আপনারা যারা নেটে আছেন লাইভে আর যারা সরাসরি আছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি মোবারকবাদ জানাই। আন্তর্জাতিক কারি আবু তালহার প্রথম সন্তান, নাম কি?
আব্দুর রহমান সুহাইল।
আব্দুর রহমান সোহাইল। রাসূলুল্লাহ বলেছেন পৃথিবীতে শ্রেষ্ঠ নাম দুইটা, কয়টা? যারা নেটে মারা দেখবেন নাম, এই নাম তুলে রাখতে পারেন। এক নম্বরে আব্দুল্লাহ, দুই নম্বরে আব্দুর রহমান। শ্রেষ্ঠ নাম রেখেছে আল্লাহ যেন এই নামের সাথে, এই নামওয়ালার গুণের সাথে যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রিয় নাতিকে যেন আল্লাহ এই গুণান্বিত করে দেয়, আমিন।
আমিন আমিন
আজকের সবচেয়ে বড় দোয়া যে আব্দুর রহমান নাম রেখেছে, রহমানের সাথে যেন আল্লাহ মিলাই দেয়, জোরে বলে আমিন।
আমিন আমিন আমিন।
আর যারা নেটে আমাদের এই ভিডিও দেখবেন, আপনাদের সন্তানদের নাম আব্দুল্লাহ রাখবেন, আব্দুর রহমান রাখবেন। আমার আপন বোনের ছেলের নাম আব্দুল্লাহ, তা আমার এই ডিসেম্বরে আবার সন্তান হবে, যদি ছেলে সন্তান হয় আমি মনে করছি আব্দুল্লাহ নাম রাখবো, কারণ রাসূলুল্লাহ যেহেতু আব্দুল্লাহ নাম শ্রেষ্ঠ বলেছেন, এই নামটাই দরকার, থাকুক আমার পরিবারে আরো, ঠিক না বেঠিক?
আল্লাহু আকবার।
হাদিসে আসছে রাসূলুল্লাহ যখন এই কথা বলেছেন, বাবার নাম আব্দুল্লাহ, ছেলের নাম আব্দুল্লাহ রাখছে।
মানে রাসূলের কথাকে এত ভালোবাসতেন সাহাবীরা। আমি একটা গজল বলেছি যে মানুষকে ভালোবাস, আল্লাহকে ভালোবাসতে হলে মানুষকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে। সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। এই যে অনুষ্ঠানটা আজকের আকিকার অনুষ্ঠান, এই অনুষ্ঠানগুলো সহ বিবাহের অনুষ্ঠানে আমি চাই যে যারা এই ভিডিও দেখবেন, এখানে যারা আছে তারা তো আছেই, গরিব মানুষের অংশগ্রহণ যেন সমানে হয়, অসহায় মানুষের অংশগ্রহণ যেন থাকে। সবাই বলেন আমিন। এবং এখানে আমরা যারা উস্তাদরা আছি তাদের কাছে আমার বিনীত আরজ যে আমরা গরিব ছাত্রদেরকে আমরা বেশি ভালোবাসব। আমি নিজে পরীক্ষিত একটা কথা বলি, গরিব ছাত্রদেরকে বেশি ভালোবাসলে আল্লাহর দরজা, আল্লাহর যে রহমতের যত দরজা আছে, বরকতের যত দরজা আছে, সকল দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেয়। সুবহানাল্লাহ। এজন্য আজকে আবু তালহার মাদ্রাসায় আমরা আছি। মাদ্রাসার নাম হলো মঈনুল ইসলাম
মইন মাদ্রাসা তো মইনুল ইসলাম।
মাদ্রাসা তো মঈনুল ইসলাম, তোমার বাবার নাম
না না, এটা এমনি ওই হাটহাজারী মাদ্রাসার সাথে মিলে রাখছে।
মাদ্রাসা তো মঈনুল ইসলাম। সত্তর জন ছাত্র হয়ে গিয়েছে। আমি এই কথাটা সব জায়গায় বলি যে যোগ্য মানুষের হাতে আপনার সন্তানটাকে দিন, তাহলে সে আর কিছু না হোক অযোগ্য হবে না সে, ঠিক না বে ঠিক? এজন্য মাদ্রাসাতুল মঈন এই মাদ্রাসাটা আজকে সত্তর জন ছাত্র আছে। আমার বিশ্বাস অনেক দিন লাগবে না, সাতশো ছাত্র হয়ে যাবে। বলেন ইনশাআল্লাহ।
বড় একটা জায়গা নিছে রোডের পাশে,
সব সবাই বলেন ইনশাআল্লাহ। বড় একটা জায়গা, এই বিল্ডিং ছাড়া আর একটা বিল্ডিং নিয়েছে। আমাকে আপনারা দোয়া দেন, আমার মাদ্রাসায় দুই হাজার ছাত্র। আমি নিজে নিজেও ভাবলে আমি কুল পাই না যে আমার কাছে কেন দুই হাজার মানুষ আসে। তবে আমার কাছে এর একটা উত্তর আছে। দুই হাজার ছাত্র আমার কাছে কেন আসে এর একটা উত্তর আছে। সেই উত্তরটা হলো, আমার মাদ্রাসায় যারা যাওয়া আসা করে তারা জানে আমি এই দুই হাজার ছাত্রকে আমি একসাথে একই রকম চিনি এবং এই দুই হাজার ছাত্র আমাকে একই রকম চিনি। এবং যদি আপনি যে কোনো ছাত্রকে জিজ্ঞাসা করেন যে মোল্লা সাহেব বা বড় হুজুর তোমাকে কেমন আদর করে, বাচ্চার মুখ থেকে উত্তর আসবে যে আমাকে সবচেয়ে বেশি ভালোবাসে। একদম দুই হাজারের দুই হাজার বাচ্চাই এই কথাটাই বলবে ইনশাআল্লাহ। তো একটা মাদ্রাসা ওঠার জন্য এর চাইতে আর বড় গুণ আমার কাছে মনে হয় আর দরকার নাই। এজন্য এখানে যারা পরিচালক আছেন, আমার টঙ্গীর উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুহতামিম আমার প্রিয় ভাই এখানে এসেছেন, আমার এখানে আব্দুল কাদের ভাই মার্কাজুল কুরআন মাদ্রাসার প্রিন্সিপাল আছেন, আমার বাবা, আমার বাজান, আমার বাজান বলে এত বড় একজন মানুষ, ও এত বড় মাসাক, ওর মাসকের যে ই হয় সেন্টারে প্রশিক্ষণ হয় মাহাদুল কোরআন মাহাদুল তালহা, এখানে সে যা নেবে এক মাস আগে শুরু হওয়ার এক মাস আগে সিট সব ফিল আপ হয়ে যায়।
আমাদের তালা
এবার এবার যা নেবে অগ্রিম নিয়ে মাত্র দশ সিট বাকি আছে, আরও মানে প্রশিক্ষণ আরও এক মাস পরে, দেড় মাস পরে, এক দেড় মাস পরে এটির সিট মাত্র দশটা খালি আছে।
টাকা অগ্রিম দিই।
বলেন না আলহামদুলিল্লাহ।
এই যে এত লোককে বিরিয়ানি খাওয়া খাওয়াচ্ছে কি হ্যাঁ টাকা দিয়ে খাওয়াইতেছে নাকি? হ্যার কাছে আল্লাহ রাব্বুল আলামিন এই টাকা পাঠাইছে, ঠিক না বে ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন তার কাছে, আমি খুব আশ্চর্য হই, আমার নিজেরই যোগ্যতা নাই যে আমি একশো মোয়াল্লেমকে আমি শিক্ষক শিক্ষা দেবো, আমি একজন হাফেজকে আমি শিক্ষা দেবো। তালহা ছোট মানুষ, সে বর্তমানে বাংলাদেশের ভিতরে যতগুলো প্রশিক্ষণ সেন্টার আছে, আমি লিখতে না পারলেও বুঝতে পারি, বোঝার একটা যোগ্যতা আমার আছে। সেটা হলো যে আমার কাছে মনে হয় যত প্রশিক্ষণ সেন্টার আছে তার মধ্যে মাহাদুত্তল্লাহ বাংলাদেশ আমার মনে হয় যে দশ সিরিয়ালের মধ্যে আছে। যদি বাংলাদেশে দশটা প্রশিক্ষণ সেন্টারকে বাছা হয় তার মধ্যে মাহাদুদ্দৌলা দশের মধ্যে আছে, বলেন আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা যেই আব্দুর রহমানের যে আকিকা অনুষ্ঠানে এসেছি, আমাদের তালহা আজকে কারীদের একটা মিলন মেলা ঘটাইছে। আমার নিজের কাছেও মনে হয়েছে যে আমাকে যেই ছেলে হোক বা মেয়ে হোক, আল্লাহ যদি আগামী ডিসেম্বর মাসে আল্লাহ দেয়, তাহলে তলহার উপর দায়িত্ব দেব কিরাত সম্মেলন করার।
আমি দায়িত্ব নিয়ে নিছি, সব কারি সাহেব আমি জমা করবো।
মানে তালহা সব কারি সাহেব জমা করবে, আমি সবাই হাদিয়ে দেবো ইনশাআল্লাহ।
না না, বিরিয়ানি এক টাকা আমি আমি দেবো, বিরিয়ানি এক টাকা। তবু এদেশে বিপ্লব হওয়া দরকার, কেরাত মাহফিলের বিপ্লব।
ইনশাআল্লাহ। তাহলে যারা আপনারা যারা আছেন আপনারা সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? এইখানে যারা আছে অগ্রিম দাওয়াত দিয়ে দিলাম, আল্লাহ যদি বাঁচায় রাখে আমি আপনাদের জানাই দেবো। আমাদের এই বিলাল ভাই, বিলাল ভাই আপনি করবেন ইনশাআল্লাহ? এই যে আমার পাশে বিশ্বকারী, সে করবে ইনশাআল্লাহ ডিসেম্বরে ইনশাআল্লাহ। তো আপনারা সবাই আমাকে দোয়া দিবেন, আমি দিনের খেদমত করতেছি। আমার কাছে খুব ভালো লাগে যে আমি পৌনে দুইশোর উপরে এতিম। আপনারা যারা ওস্তাদরা আছেন আপনারা শুনে খুব খুশি হবেন, পৌনে দুইশোর উপরে এতিম, আমার সব ডেথ সার্টিফিকেট আমার হাতে নিয়ে আমি তারপরে নিই। এরকম না যে হাফটা আমি বলতেছি, এই পৌনে দুইশো এতিমের ডেথ সার্টিফিকেট আমার কাছে আছে, বাবার ডেথ সার্টিফিকেট আমার কাছে, আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ।
আবার ডেট সার্টিফিকেট।
এই পৌনে দুইশোর উপরে এতিমকে লালন পালন করতে পৃথিবীর কোনো মানুষের কাছে আমি কখনো সাহায্য চেয়েছি এই পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না। তাহলে প্রশ্ন আসতে পারে যে এদের পালেন কি দিয়ে? আমার টাকা দিয়ে। একজনের পিছনে সর্বনিম্ন আজকে আমরা হিসেব করছি আট হাজার চারশো টাকা খরচ হয়, একদম খরচ, নিট খরচ আট হাজার চারশো টাকা করে খরচ হয়। পৌনে দুইশোর উপরে এতিম আমি লালন পালন করি আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আমার বাজান তলহাকে যেন এতিমদেরকে লালন পালন করার তৌফিক দান করে, আমিন। আমি আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।